আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। উপস্থিত দারুল হাদিস আইডিয়াল কর্তৃক আয়োজিত সাপ্তাহিক তালিমি বৈঠকে প্রাণপ্রিয় দিন দরদি কলিজার টুকরা দিনী ভাই, উপস্থিত আমার সম্মানিত অতিথি, আমি সকলকেই আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। খুবই আনন্দের বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢাকার মিরপুরে একটি প্রতিষ্ঠান কবুল করেছেন, যে প্রতিষ্ঠানের আদলে ইলমে খেদমত, সাপ্তাহিক তালিমি বৈঠক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে করার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলা এই নিয়ামতকে আমাদের সঠিকভাবে ব্যবহার করার তৌফিক দান করুন, আমিন। খুবই অল্প সময়ই কথা বলবো ইনশাআল্লাহ। আমার শ্রদ্ধাভাজন ভাইকে আমি সময়টা চাচ্ছি যে তার জন্য নির্ধারিত থাকুক, তার থেকে ইলমি খেদমত আমরা যেন নিতে পারি। এই অল্প সময় আমি ছোট্ট যে মেসেজটা দিতে চাই, বর্তমান সময়ে প্রেক্ষাপটে দাওয়াতি কাজের যে একটা গতি তৈরি হয়েছে, বিশুদ্ধ আকীদা প্রতিষ্ঠা, শিরকের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠ, এটাকে ধরে রাখার জন্য আমাদের একনিষ্ঠভাবে কাজ করে যেতে হবে। এ কাজের ক্ষেত্রে কোনো প্রকার অহংকার, কোনো প্রকারের ভয় ভীতি কোনোভাবেই যেন আমাদেরকে গ্রাস করে না ফেলে। বিশুদ্ধ আকীদার দাওয়াত দিতে গেলে কষ্ট হবে, অনেক প্রেশারে থাকতে হবে, মানুষ কটু কথা বলবে, বাড়ি থেকে বের করে দিবে, আপনার বাবা আপনাকে ত্যাজ্যপুত্র করে দিবে, কিন্তু তাওয়াক্কুল থাকবে কার উপরে? একমাত্র আল্লাহর উপরে। উত্তর হয়নি, একমাত্র আল্লাহর উপরে।
যদি একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস থাকে, ইয়াকিন থাকে, এবং সে বিশ্বাসটা যদি মজবুত থাকে, দৃঢ় থাকে, তাহলে কেউ কখনো কোনো দিন আপনাকে কষ্ট দিতে পারে? কষ্ট দিতে পারে, এটা সাময়িকের, কিন্তু স্থায়ী ফলাফল হলো আখিরাত, সেটা হলো জান্নাহ। এজন্য আপোষ করার সুযোগ নেই। তারা প্রতিষ্ঠা করছে বেদাত, বাতিল, শিরিক মিশ্রিত আমল, আর আমাদের তাদের বিরুদ্ধে কাজ হবে, তাদের বিরুদ্ধে নয়, আমরা তাদেরকে ভালোবাসি, উহুব্বু ফিল্লাহ, মানুষ হিসাবে তাদেরকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি, কিন্তু তাদের ইবাদাত, তাদের দাওয়াহ, তাদের কোরআন ও সুন্নাহ হাদিসের বিপরীতে জাল ও জয়ীফ হাদিস প্রতিষ্ঠা করার যে কার্যক্রম, তার বিরুদ্ধে আমাদের কথা। কিন্তু আমরা তাদেরকে ভালোবাসি, কিন্তু তাদের কার্যকলাপকে আমরা পছন্দ করি না। আমাদের দাওয়াত হলো একমাত্র আল্লাহর জন্য, কোরআন ও সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য। বিশুদ্ধ আকীদার বাহিরে আমলিয়াত নিয়ে আলোচনা করে একজন মানুষকে সলাতি বানিয়ে, সিয়াম পালনকারী বানিয়ে কোনো লাভ নাই, যদি আকীদার ক্ষেত্রে নষ্ট আকীদা থাকে। মুয়াজ ইবনে জাবালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইয়ামেনে পাঠাচ্ছেন, তখন বলছেন, মুয়াজ, তুমি যে যাচ্ছ তাদেরকে দাওয়াত দিবে সলাতের, নাকি? তাহলে অবশ্যই অবশ্যই আগে দাওয়াত কি হবে? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যদি তারা মেনে নেয়, এর পরবর্তীতে কিসের দাওয়াত দিবে? সলাতের। তাহলে কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ। কিন্তু কেন জানি আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি যে আমলের ক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণে পটু আছি। আমরা শুনতে পাই কোনো কোনো বক্তার মুখে আলোচনায় শুনতে পাই যে নবী প্রেম থাকতে হবে হৃদয়ের মধ্যে, সুন্নি ভাইদের মতো, হ্যাঁ, তাবলিগ ভাইদের মতো দ্বীনের প্রতি দরদ থাকতে হবে, জি, দাওয়াতের গতি থাকতে হবে অন্য একজন পন্থীর মতো, ইসলামী দলের নাম বলে তিনি এভাবেই বলছেন। অবাক হয়ে যায়, কিন্তু তিনি আহলাদিসদের নামে বিষোদ্গার করলেন।
কিভাবে? আহলে হাদিসদের দাওয়াত তো কোরআন সুন্নাহ মাফিক দাওয়াত। আহলে হাদিস তো কোনো তৈরি করা কথা বলে না। আমি একজন বক্তাকে খুব ভালোবাসি, নাম বলছি না, তার আলোচনা শুনে আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লাগে, আবেগময়ী কথা বলেন, পিস টিভির আলোচক। তিনি বলছেন যে আমি যদি এই আমলটা সম্পর্কে আপনাদেরকে বলি, লোক আমাকে আহলে হাদিস বানিয়ে দিবে। অর্থাৎ তার এই বক্তব্য থেকে বোঝা যায় যে হক কথা, সত্য কথা এবং সহি হাদিস বললেই মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, লোকটা মনে হয় আহলে হাদিস হয়ে গেছে, লোকটা মনে হয় আহলে হাদিস হয়ে গেছে। তো এই জন্য আমরা তো সহি হাদিসের কথা বলি, তখন যদি আমাদেরকে আহলে হাদিস বলে তো আমরা আহলে হাদিস, আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে অবশ্যই একজন মুসলিম, আমাদের পরিচয় অবশ্যই মুসলিম, খাঁটি মুসলিম। আমরা যদি কোরআন ও সুন্নাহ মানার মাধ্যমে যদি আমাদেরকে কেউ সালাফি বলে, আহলে হাদিস বলে, গালি দেয়, গালি মেনে নিতে রাজি আছি, কিন্তু কোনোদিন কোরআন ও সুন্নাহর বাহিরে আসতে রাজি নয়। পরিষ্কার কথা। আমরা অবশ্যই কোরআন সুন্নাহ মেনে আহলে হাদিস হব, কোরআন সুন্নাহ মেনেই আমরা আহলে হাদিস হব। যদি কেউ আমাদেরকে আহলে হাদিস বলে রাজি আছি, অর্থাৎ বোঝা গেল যে আহলে হাদিস মনে হয় শুধু কোরআন সুন্নাহ বাহিরে ছাড়া অন্য কিছু মানে না। এই জন্যই আহলে হাদিস নিয়ে মানুষের মধ্যে এত অ্যালার্জি। সেই হাদিস মানলে, সেই হাদিসের কথা বললে মানুষ আহলে হাদিস হয়ে যায়। এটা ওই আলেম বক্তার মুখে যেটা শুনেছি, বোঝা যায় ওখান থেকেই যে সহি হাদিস মানার ক্ষেত্রে সব থেকে বেশি এগিয়ে কারা? আহলুল হাদিস। আপোষ নাই, কোনো আপোষ নাই। আপনাকে ভাই হিসেবে ভালোবাসি, অবশ্যই ভালোবাসি, উহিব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, কিন্তু আমলের সাথে আমি আপোষ করতে রাজি নই। অথচ দেখা যায় তোমার আমলের মধ্যে শিরিক পরিপূর্ণ, বেদাত পরিপূর্ণ, তুমি ভাই হও কি করে? তুমি কি করে ভাই হও আমার? তোমার আকীদা বিশুদ্ধ করতে হবে। বিশুদ্ধ আকীদা যদি তোমার মধ্যে কাজ না করে, তাহলে তোমাকে আমি কোনোদিন ভাই বলতে পারি না, তোমার আমলকে কখনো অ্যাকসেপ্ট করতে পারি না, তোমাকে মুসলিম ভাই বলতে পারি না। তুমি ভাই ঠিক আছে, কিন্তু একনিষ্ঠ কলিজার টুকরা প্রিয় ভাই তোমাকে বলতে পারি না। এই জন্যে অবশ্যই আকীদার ক্ষেত্রে যদি স্বচ্ছ না হয়, যদি পরিষ্কার আকীদা না হয়, তাহলে আমি আপনার সম্পর্কে জাতিকে অবগত করব, এটাই স্বাভাবিক। আপনার আমল সম্পর্কে জাতিকে অবগত করব, এটাই স্বাভাবিক। আমি জাতিকে আপনার শিরিক মিশ্রিত যে বক্তব্যগুলি সম্পর্কে জাতিকে অবগত করবে, এটাই স্বাভাবিক।
আপনার বিদাতি আমল সম্পর্কে জাতিকে অবগত করবে, এটা স্বাভাবিক। আপনি হতে পারেন ভাইরাল বক্তা, আপনি হতে পারেন মাশহুর, সমাজ অনেক পরিচিত বক্তা, কিন্তু আমার তো ভাই পরিচিতি নাই। আর আমাদের যারা আহলে হাদিস, যারা আলেম আছেন, তাদেরও পরিচিতি নাই। তারা এসি রুমের মধ্যে ঘরে বসে বসে কথা বলে, মাঠ পর্যায়ের সামনে লাখো মানুষ থাকে না, কিন্তু দেখা যায় এসি রুমে বসে যে কথাটা বলছেন আর আপনি লাখো মানুষের সামনে যে কথাটা বলছেন, দেখা যায় এসি রুমে বসে যে ছোট্ট ছোট্ট কথা দিয়ে মানুষকে দাওয়াত দিচ্ছে, এই দাওয়াতের বরকতটা অনেক বেশি।
আলহামদুলিল্লাহ।
তার জন্যেই কিন্তু আপনার পিছনে বেশি লেগে থাকেন। লা তাজআলু তাইফাতুন লিযাহিরিন আলাল হক, কিয়ামতের আগ পর্যন্ত একটি দল হকের উপরে টিকে থাকবে। যদি আপনি বলেন হ্যাঁ আহলে হাদিস, তা আমি বলবো জি হ্যাঁ আমি আহলে হাদিস। হকের উপরে যদি টিকে থাকার ক্ষেত্রে একনিষ্ঠভাবে কাজ করে যেতে হয়, একদিকে আপনি যদি আমাকে বলেন আহলে হাদিস, আমি আহলে হাদিস, বিদাতের সাথে আপোষ করব না, বাতিলের সাথে আপোষ করব না, কোনোভাবে আপোষ করতে চাই না। আমি আমার জায়গা থেকে পরিষ্কার স্বচ্ছভাবে বলে দিতে চাই যে আমি একজন কোরআন সুন্নাহ একনিষ্ঠভাবে অনুসরণ করে একজন সালাফি আহলে হাদিস। আমি জগা খিচুড়ি এবং বিভিন্ন দল মত একত্রিত করে এক প্ল্যাটফর্মে আসতে হবে এবং সেখানে বিদাত থাকবে, সেখানে বাতিল থাকবে, সেখানে শিরিক থাকবে, সেখানে নষ্ট আকীদা স্থান পাবে। আমি কখনো কোনো দিন এই এক প্ল্যাটফর্মে আসাকে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। আমি তো দূরে যাক, ইসলাম এটাকে কখনো অ্যাকসেপ্ট করে না। যদি করতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো দাওয়াত দিয়েছিল, দেয়নি? আপনি কি রাসূলের থেকে বেশি নির্যাতিত? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি নির্যাতিত? কত নির্যাতন, কত কষ্ট, হ্যাঁ, মক্কা থেকে তাড়িয়ে বের করে দিয়েছেন মদিনাতে, কত জুলুম না জানি করেছেন, কত নির্যাতন করেছেন, কত জুলুম নির্যাতন নিষ্পেষণ সব কিছু পরেও তিনি বিন্দুমাত্র আপোষ করেননি। স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে, তোমার দিন তোমার থাক, আমার দিন আমার থাক। কিঞ্চিত মাত্র সরিষা দানা পরিমাণ, অনু কোনো পরিমাণ অ্যাকসেপ্ট করেন নাই, তাদের সাথে আপোষ করেন নাই। স্পষ্ট ছিলেন, কঠিন ছিলেন। ঠিক আজকের এই আরামের সময়ে আমি আপনার সাথে আপোষ করব, এটা তো কখনো হতে পারে না। আমি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো স্পষ্ট করে বলতে চাই, সহি হাদিস মানার ক্ষেত্রে আমাকে যদি জুলুম করো, আমাকে যদি নির্যাতন করো, আমাকে যদি শুলে চড়াও, আমি 1000 বার শুলে চড়তে রাজি আছি, 1000 বার ফাঁসিতে চড়তে রাজি আছি, কিন্তু কোরআন সুন্নাহর বাহিরে আমি কোনো প্রকার আমল করতে রাজি নই।
খোবায়েব রাদিয়াল্লাহু তরুণ সাহাবী, তার মতো স্পষ্ট করে আমি বলে দিতে চাই যে আমি আমার জায়গা থেকে যে কোরআন সুন্নাহ মেনেছি, এর উপরে নিজের জীবনকে প্রতিষ্ঠা রাখবো। কোনোভাবেই আমি নষ্ট আকিদা লালন করতে রাজি নই। কোরআন সুন্নাহর জন্য 1000 বার জীবন দিতে রাজি আছি, কিন্তু তোমাদের বেদাতি আমল, শিরিক মিশ্রিত আমলের জন্য আমি 1000 বার নয়, একবারও জীবন দিতে রাজি নই। সম্মানিত উপস্থিতি, কষ্ট কিসের? চোখে এত আকাঙ্ক্ষা কেন, এত লোভ কেন যে অনেক লোক হতে হবে, প্রচুর লোক দরকার আমার দাওয়াতি কাজের জন্য, অনেক লোক দরকার, এমনটি লোভ আকাঙ্ক্ষা আপনার মধ্যে কাজ করে কেন? আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে হে আরশের রব, আমি দাওয়াত দিচ্ছি, তুমি আমাকে দায়িত্ব দিয়েছো, আমি দাওয়াত দিচ্ছি, আল্লাহ তুমি কবুল করে নাও। আপনি এভাবে আল্লাহকে বলবেন, আপনি এভাবে আল্লাহকে বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তিনি আপনার দাওয়াত কবুল করে নেবেন, সময়ের অপেক্ষা মাত্র। কিছুদিন আগেই একজন যুবক ভাই, আমাদেরই বয়সী, তার বক্তব্য শুনে আশ্চর্য হয়েছে। তিনি বলছেন, যেদিকে দেখছি শুধু দেখছি আহলে হাদিস আর আহলে হাদিস, ঘটনাটা বুঝলাম না, কারণ কি? তারা কি এমন কি বলে যে তাদের দিকেই ভিড়তে হবে? তারা কি এমন হয়ে পড়ছে তাদের দিকেই যেতে হবে? অবাক হয়ে গেলাম। তার মানে তিনি বুঝতে পারছেন আহলে হাদিস সহিহ আকীদা, বিশুদ্ধ আকীদার প্ল্যাটফর্ম দিনের পর দিন মজবুত হচ্ছে, দিনের পর দিন প্রচার প্রসার বৃদ্ধি পাচ্ছে। প্রোগ্রামে আসার আগেই আমার আব্বু আমাকে ফোন দিয়েছেন। আব্বু বলছেন যে একটা সুসংবাদ দিই তোমাকে। তো জি আব্বু বলেন। আব্বু বলছে যে তোমার উস্তাদ, তোমার ছোটবেলার উস্তাদ, আজকে ইয়াউমুল জুমা, জুম্মার প্রোগ্রামে যখন আমি মসজিদে ঢুকেছি, তোমার উস্তাদ তিনি সুন্দর মতো করেই তড়িঘড়ি করে মসজিদে এসেই সাথে সাথে খুতবার মেম্বারে চলে গেলেন। অর্থাৎ ভুল ধরা পড়েছে। সেটা কি? মসজিদে ঢুকে দুরাকাত সালাত আদায় করেন নাই। পরবর্তীতে তিনি বসে খুতবা দিচ্ছেন, কথা বলছেন। তো আব্বুকে দেখে তিনি ইতস্তত বোধ করছেন। খুতবা শেষ, হঠাৎ আব্বুকে জিজ্ঞাসা করছেন, আপনি এখানে কেন? আব্বু বলছেন, এসেছিলাম আপনাদের কিছু কথা শুনবো, যদি সুযোগ হয় তাহলে কিছু কথা বলবো, যদি আমাকে 2-4 মিনিট সময় সুযোগ করে দেন। তখন আব্বুকে তিনি বলছেন, বুঝি না কেন আপনারা এখানে আসেন, দরকার কি? আপনারা আসলে সমস্যা হয়, মানুষ আহলে হাদিস হয়ে যাচ্ছে। আমি আর একটা মসজিদে খুতবা দিয়েছি, সেখানে শুনলাম আপনিও সেখানেও নাকি গিয়েছেন, কেন যান ভাই, দরকার কি? আপনারা আপনাদেরটা নিয়ে থাকেন।
অর্থাৎ বোঝা যাচ্ছে মানুষের হক জানার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, মানুষ আর কোনো প্রকার আপনাদের কথা শুনতে চায় না। যারা জ্ঞানবান, যারা বুঝবান, যারা বোঝার চেষ্টা করে, তারা সঠিকটা যখন অনুসন্ধান করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে কবুল করে নেন। আল্লাহ তাকেই কবুল করে নেন যিনি অনুসন্ধান করেন, সন্ধান করেন, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন। তার বাস্তব ফলাফল এটাই যে আজকে আমার আব্বুর সাথে ঘটে গেছে। তিনি আশ্চর্য হয়ে যাচ্ছেন যে ঘটনা কি, কি দরকার আপনার আসার, আপনাদের কথা মানুষ শোনে আর আপনাদের দিকে চলে যাচ্ছে। তিনি কষ্ট ফিল করছেন, আহারে ভাইয়া, আমি কি বলেছি, আমি যে কথাগুলো বলি এ কথাগুলো কি আমার নিজের ব্যক্তিগত কথা, নাকি কথায় কি জাদু আছে? আমি বলি কিতাবুল্লাহ ও সুন্নাতে রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ওহী গ্রন্থ কোরআনুল কারীম আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, আমি তার থেকেই তো কথা বলি। আজকে আলোচনার শেষ প্রান্তে এসে একটা হাদিস বলেই শেষ করে দেবো ইনশাআল্লাহ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সম্পর্কে কটু মন্তব্য করতে গিয়েছেন রোমে আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলছেন, রোম পাদ্রীকে বলছেন যে মোহাম্মদ নামের অমুক একজন ব্যক্তি আছেন, এই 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 বিভিন্ন বর্ণনা তিনি দিচ্ছেন। দেওয়ার পরে রোম সম্রাট, রোম পাদ্রী তিনি শুনে বলছেন, তুমি যার বর্ণনা আজকে দিয়েছো, যার কথা বলছো, এবং তুমি ভয় পাচ্ছ মক্কা মদিনাতে তিনি তার দাওয়াতি কাজ করে মানুষদেরকে সঠিক পথে নিয়ে আসছেন, মানুষকে তিনি তার দিকে ধাবিত করছেন, আল্লাহর দিকে ধাবিত করছেন, মানুষ মুসলিম হয়ে যাচ্ছে। আজকে আমি রোম সম্রাট, আমি বলছি মক্কা মদিনা কেন, পৃথিবীর গোটা অলিতে গলিতে তার দাওয়াত ছড়িয়ে যাবে, পৌঁছে যাবে ইনশাআল্লাহ। কে বলেছে? কে? রোম সম্রাট পাদ্রী বলেছে। তিনি বলছেন। অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করি এভাবেই যে হে আরশ রব, দাওয়াতি কাজ আমরা করছি, বাংলার জমিন থেকে শিরিক ও বেদাতের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠ আমরা আমাদের জায়গা থেকে চালিয়ে যাচ্ছি। আল্লাহ তুমি আমাদের দাওয়াতকে কবুল করে নিও। জাল জয়ীফ হাদিস বর্জন করে কোরআন ও সুন্নাহ এবং সহিহ হাদিস প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি। আল্লাহ তুমি আমাদের দাওয়াতকে কবুল করে নিও, দান করো, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।